আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রমজান উপলক্ষে 4 রকমের মুরগির মাংসের কাবাবের রেসিপি শেয়ার করব। তৈরি করা খুব বেশি কঠিন না আর সবগুলাই বেশ মজার। তো চলুন এক এক করে শুরু করা যাক। প্রথমে তৈরি করব মুরগির মাংসের চাপলি কাবাব বা চিকেন চাপলি কাবাব। বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা, সেই সাথে নিয়ে নিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচের কুচি, 1/4 কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি, 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সেই সাথে দিয়ে দিব একটি ডিম ভেঙে এবং দিব 3 টেবিল চামচ পরিমাণ বেসন। এবার এই সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে মেখে নিব। মাখানো হয়ে গেল। এবার অল্প অল্প মিশ্রণ নিয়ে এরকম আকৃতিতে চাপলি কাবাব তৈরি করে নিব। দুইটা কাবাব তৈরি করে নিলাম একইভাবে একই আকৃতিতে, আর যে কটা হয় সে কটা বানিয়ে নিব। সবগুলো চাপলি কাবাব তৈরি করে নিলাম। 1 কাপ কিমা দিয়ে মোট 6টি কাবাব হয়েছে। এখন এই কাবাবগুলো ভেজে নিব। চলে যাচ্ছি চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিব পর্যাপ্ত তেল, অনেক বেশি না, যাতে কাবাবগুলোর অর্ধেকটা অংশ তেলে ডুবে থাকে সে পর্যন্ত তেল দিলাম। এবার তেলটা ভালো করে প্রথমে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে তৈরি করা কাবাব দিয়ে দিব। এক ব্যাচে যে কয়টা জায়গা হয় দিয়ে দিলাম। তেলটা গরম করে নিলাম। এবার চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে আস্তে আস্তে কাবাবগুলো ভেজে নিব, যাতে পুড়ে না যায় কিন্তু ভালো করে সেদ্ধ হয়, যেহেতু কিমা মাংস ব্যবহার করছি। প্রায় 4 মিনিট পর উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেছে। এবার সবগুলি এক সাইডে করে বাকি যে দুইটা আছে সেগুলোও দিয়ে দিব। কাবাবগুলোর দুপাশই ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে সবগুলো তুলে নিব। তৈরি করে নিলাম একদমই সাধারণভাবে ঘরোয়া উপকরণে খুবই মজার চিকেন চাপলি কাবাব। এভাবে যখনই কাবাব খেতে ইচ্ছে করে ঘরে চিকেন থাকলে সেটা দিয়ে কিমা তৈরি করে আপনারা খুব সহজেই এই চাপলি কাবাবের রেসিপিটা ট্রাই করতে পারেন। পোলার সাথে বা গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। এবার তৈরি করব চিকেন বটি কাবাব। তো চলুন শুরু করা যাক চিকেন বটি কাবাবের রেসিপি। তৈরি করার জন্য এখানে আমি 2 টুকরা হাড় ছাড়া মুরগির ব্রেস্টের টুকরা নিয়েছি। এখন এগুলোকে আমি প্রথমে কেটে নিব। মাঝখান থেকে 2 টুকরা করে নিব প্রথমে। এখন প্রতিটা টুকরাকে ছোট ছোট টুকরা করে আবার কেটে নিব। এরকম সাইজ করে কেটে নিব। যেটা বড় পিস আছে সেটাকে আবার মাঝখান থেকে আরেকটু কেটে নিব। একটা কাটা হয়ে গেলে আরেকটা কেটে নিব।
কেটে নেওয়া হয়ে গেলে একটা ডিশে নিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 1 টেবিল চামচ আর আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ আর আধা টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, প্রায় 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, 2 চিমটি পরিমাণ অর্থাৎ 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দিলে চিকেনটা জুসি হয়, একদম হার্ড হয়ে যায় না। 1/4 কাপ পরিমাণ পানি ঝরানোর টক দই। এখানে আমি 1/3 কাপ পরিমাণ টক দইকে পানি ঝরিয়ে নিয়েছি, 1/4 কাপ পরিমাণ হয়েছে। 2 টেবিল চামচ পরিমাণ বেসন ফ্রাই প্যানে একদম অল্প আছে, সামান্য একটু ভেজে নিয়েছি, তাতে করে বেসনের মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা থাকে না এবং টেস্টটা ভালো আসে। এখন এই সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে মেখে নিব। মাখানো হয়ে গেলে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, সেই সাথে কিছু রেড ফুড কালার দিচ্ছি কয়েক ফোঁটা। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট কালারের জন্য দিচ্ছি। এবারও মিলিয়ে নিব। মেলানো হয়ে গেল, প্রতিটা চিকেনের টুকরার উপরে কোট হয়ে গেছে। এই যে যেহেতু চিকেন ব্রেস্টটা আমি একদম পানি যতটা সম্ভব ছেঁকে নিয়েছিলাম, টক দইটাও ছেঁকে নিয়েছিলাম, এছাড়া বেসন ইউজ করার ফলেও মিশ্রণটা সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে এবং কোটিংটা সুন্দর মতো হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব কমপক্ষে আধা ঘন্টা, এবং যতটা সম্ভব এটাকে যত বেশি ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হবে ততই বেশি টেস্টি হবে। যদি আপনারা ওভারনাইট রেখে দিতে চান তাহলে ঢাকনা দিয়ে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েও এটা তৈরি করতে পারবেন। তো আমি আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি তাই 1 ঘন্টা মোটামুটি ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। এরই মাঝে আমি 8টি বাঁশের কাঠি এরকম পানিতে ভিজিয়ে রেখেছি 20 মিনিট আগে। এখন এই কাঠিগুলোকে তুলে মুছে নিব। মুছে নিলাম। এখন একটা একটা কাঠি নিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব মাংসগুলো। এবার হাতের সাহায্যে একটা একটা করে মাংসের টুকরো নিয়ে কাঠিতে গেঁথে নিব। পিছনে ধরার জন্য কিছুটা অংশ বাদ রেখে বাকিটাতে একটা একটা করে মাংসের টুকরো গেঁথে নিব। একটু টাইট করে গেঁথে নিব। গেঁথে নিয়ে এরকম একটা উঁচু কেক ট্রে নিয়ে তার মধ্যে এভাবে রেখে দিব। এরকম করে রাখবো যাতে করে মাংসের মধ্যে যে মশলাগুলো আছে সেটা যেন যে পাত্রটাতে রাখবো সেখানে লেগে না যায়। এভাবে একটা একটা করে কাঠি গেঁথে নিব।
সবগুলো কাঠিতে আমার মাংস ঢোকানো হয়ে গেল। সব মিলিয়ে আমার 4টা কাঠি লেগেছে। তো এখন চলে যাচ্ছি কাবাব ভাজতে চুলায়। এখন একটি দোসা তাওয়া নিলাম, এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই। তেলটা একটু ছড়িয়ে নিব। তেলটা একটু হালকা গরম হলে পরে এর মধ্যে মাংসের কাঠিগুলো দিয়ে দিব। একটু ফাঁক ফাঁক করে দিলাম যাতে একটার গায়ে আরেকটা না লাগে। মিডিয়াম হাই হিটে চিকেনটাকে ভাজতে হবে। বেশি কম আঁচে ভাজলে এর থেকে পানি বের হবে এবং তাতে করে কাবাবগুলো দেখতে সুন্দর হবে না, খেতেও ভালো হবে না। আর পানি বের হয়ে একদম মাংসের মধ্যে যে মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে। দরকার হলে ঢাকনা দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে রান্না করতে হবে। 1-2 মিনিট পর একটু ঘুরিয়ে দিতে হবে। এক পাশ অলরেডি হয়ে গেছে। পরে একটু তেলগুলা দিয়ে দেবো। 2 মিনিট পর আবারও উল্টিয়ে দিব। এভাবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। খুব সহজেই উঠে আসছে। এভাবে চারপাশই হালকা একটু পোড়া পোড়া কালার আসা পর্যন্ত ভেজে নিব এবং সাইড থেকে একটু তেল উঠে উঠে গায়ে দিয়ে দিব, তাতে করে এটা খুব সহজে ড্রাই হয়ে যাবে না। চিকেনটা খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার ভেতরটা ড্রাই হয়ে যাবে। এভাবে যখন চারপাশ হালকা একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন তুলে নিব। এটা একটু কম হয়েছে, তাই এটা একটু ভালো করে সবার শেষে চারপাশ ভেজে নিব। সবগুলো কাবাব ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরে তৈরি রেস্টুরেন্টের মতো বটি কাবাব। তৈরি করা একদমই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা এই রেসিপিটা তৈরি করতে পারি। তো আশা করছি বটি কাবাবের রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। এবার তৈরি করব চিকেন ললিপপ কাবাব। তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি 1 কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির বুকের মাংসকে ম্যাশ করে নিয়েছি। এটা আমি হাতেই করে নিয়েছি, কোনো রকম মেশিন ছাড়া কিভাবে বাসাতেই আমরা কিমা তৈরি করতে পারি তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি তার টিপস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই সাথে নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ব্রেড ক্রাম, বা এর বদলে টোস্ট বিস্কিটের গুঁড়াও নেওয়া যাবে। 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পেঁয়াজ কিমা, পেঁয়াজটাকে একদম যতটা সম্ভব মিহি করে কুচি করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ সরিষার তেল, 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা, এটা আমি বাজারে রেডিমেড কাবাব মশলা ইউজ করেছি। নিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। 3টা কাঁচামরিচকে আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি, অর্থাৎ কিমা করে নিয়েছি। এখানে লাল এবং সবুজ কাঁচামরিচ আছে।
এবং নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 0.75 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। নিয়েছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি এখানে সমস্ত কিছুই ঘরের মশলা ইউজ করেছি, শুধুমাত্র কাবাব মশলাটা বাইরের, এটা আপনারা ইচ্ছে করলে না থাকলে না দিলেও পারবেন। তো এই হচ্ছে মোট উপকরণ। সেই সাথে আমি এখানে কিছু কাবাবের স্টিক আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে চুলায় দিলে পুড়ে না যায়। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিব মুরগির মাংসের কিমা, সেই সাথে নিয়ে নিব পেঁয়াজ কিমা, কাঁচামরিচ কিমা, আদা এবং রসুন বাটা, হলুদ এবং মরিচের গুঁড়া, ধনিয়া এবং জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাবাব মশলা, লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া, লেবুর রস, ধনিয়া পাতা কুচি এবং ব্রেড ক্রাম। এখন এই সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে মেখে নিব। একদম ঝটপট তৈরি করে নেওয়া যায়, ভাজতেও খুব বেশিক্ষণ সময় লাগবে না। সমস্ত উপকরণ একসাথে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল, দিয়ে আবার একটু মেখে নিব। চেষ্টা করবেন কিমাটা বাসায় তৈরি করে নিতে, মেশিনে হোক বা হাতে হোক বাসায় তৈরি করে নিতে। বাসায় কিমা তৈরি করে নিলে এই মিশ্রণটা পাতলা হবে না খুব সহজে, একদম এরকম শক্ত হয়ে যাবে, ডোয়ের মতো হয়ে থাকবে। বাইরে থেকে কিমা কিনে আনলে অনেক সময় মিশ্রণটা একদম পাতলা হয়ে যায়, তখন এটা দিয়ে কোনো কিছু তৈরি করতে গেলে ঝামেলায় পড়তে হয়। তো আমার মিশ্রণটা একদম রেডি। এখন আমি এখান থেকে অল্প অল্প পরিমাণ নিয়ে এভাবে দুই হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে নিব। এভাবে করে তৈরি করে নিব। সবগুলো কাবাব তৈরি করে নিলাম। এখন একটা একটা করে কাবাব নিয়ে তার ভিতরে কাঠি ঢুকিয়ে দিব। সবগুলাতে কাঠি ঢুকিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি চুলায় ভাজতে। একটা ফ্রাই প্যান বসালাম, তার মধ্যে অল্প একটু তেল দিব, বেশি তেলে ভাজবো না। এখন তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে একটা একটা কাবাব দিয়ে দিব কাঠি সহ। দিয়ে দিলাম এক ব্যাচে সবগুলোই। এখন এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 2 মিনিটের মধ্যেই এক পাশ হয়ে যাবে, উল্টিয়ে দিব। খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়, ভাজতে খুবই অল্প সময় লাগে। আরও 2 মিনিট পরে দেখা যাবে যে দুপাশই হয়ে গেছে। এই যে এখন সবগুলো তুলে নিব।
তৈরি হয়ে গেল ঝটপট একদমই সিম্পল চিকেন কাঠি চাপলি কাবাব। এভাবে ইচ্ছে করলে যে কোনো সময় খুবই মজা করে আমরা এই চিকেন কাঠি চাপলি কাবাব তৈরি করে নিতে পারি। বাচ্চা থেকে বুড়ো সবাই এটা পছন্দ করবে। তো আশা করছি আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং আশা করছি সবার কাছেই ভালো লাগবে। সবার শেষে তৈরি করব ভাত আর মুরগির মাংস দিয়ে খুবই মজার একটি কাবাবের রেসিপি, রাইস chicken কাবাব। এখানে আমি 1 কাপ পরিমাণ রয়ে যাওয়া দুপুরের ভাত নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন আমি একটা প্লেটের মধ্যে ভাতটা নিয়ে নিলাম। এবার যতটা সম্ভব ভাতগুলোকে একদম মিহি করে ম্যাশ করে নিব। ভাতকে আমি যতটা সম্ভব মিহি করে ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ। এবার এই উপকরণগুলি একসাথে ভালো করে মেখে নিব। যতটা সম্ভব হালকা হাতে মেখে নিব। মেখে নিলাম। এবার যোগ করব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা আর ধনিয়ার গুঁড়া, 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, 2 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, হলুদটা দিলাম কালারের জন্য, 1 চা চামচে 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবারে যোগ করব ডিমের কুসুম, ডিমের সাদা অংশটা রেখে কুসুমটা আমি এটাতে ব্যবহার করব আর সাদা অংশটা কোটিংয়ের জন্য ব্যবহার করব। সেই সাথে নিয়ে নিব মুরগির মাংসের কিমা। এবারে এই সমস্ত উপকরণগুলি একসাথে মিলিয়ে নিব। বাইন্ডিংয়ের জন্য কিছু বেসন আমি ব্যবহার করব, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দাও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করলাম, বাস হয়ে যাবে, আর লাগবে না, 2 টেবিল চামচেই হয়ে যাবে। এবার সমস্ত কিছু একসাথে মিলিয়ে নেওয়ার পালা। মিলিয়ে নিলাম। হাতে একটু তেল নিয়ে নিব। এবার মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে কাবাবের শেপ দিব। যেহেতু কাঁচা মাংস ব্যবহার করেছি তাই একটু চ্যাপটা করে দিব যাতে সেদ্ধ হয় ভালো করে। এভাবে একটা একটা করে তৈরি করে নিব। প্রথমে গোল করে তারপর হালকা একটু লম্বা করে দিব। যে কোনো শেপ দিয়েই করা যায়, আমি একটু লম্বাটে শেপ দিচ্ছি, একটু ওভাল করে বানিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলোও তৈরি করে নিব। সবগুলো কাবাব আমি বানিয়ে নিলাম। এবারে কোটিং করার পালা। কোটিং করার জন্য প্রথমে ডিমের মিশ্রণে ডুবিয়ে নিব, তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এভাবে একটা একটা করে ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আমি একবারই কোটিং করে নিচ্ছি, কারণ ভাত দিয়ে বানানো হয়েছে, এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সবগুলোই কোট করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। তেল গরম করে নিলাম। এবারে তৈরি করে নেওয়া কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিব। এক ব্যাচে মোটামুটি 6টা জায়গা হলো, দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে ভেজে নিব। কিছুক্ষণ পর একটু একটু সাইড দিয়ে লাল লাল হতে থাকলে উল্টিয়ে দিব। প্রায় 2 মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, কারণ ভিতরটা কিন্তু মাংস আছে কাঁচা। এবারে বাকি যে দুটি ছিল সেই দুটাও দিয়ে দিব এক সাইড দিয়ে। সবগুলো দেয়া হয়ে গেল। এবার দুপাশেই গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিব। সবগুলো কাবাব দুপাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবার তুলে নিব।
তৈরি হয়ে গেল খুবই মজার মুরগির মাংস আর ভাতের কাবাব। এভাবে মুরগির মাংস আর ভাত দিয়ে কিন্তু কাবাব তৈরি করা যায় আর এটা খেতে খুবই দারুণ। তো আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। এভাবেই আমি এক এক করে 4 রকমের মুরগির মাংসের কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা এগুলো ট্রাই করবেন এবং আশা করছি ইফতারিতে এনজয় করবেন। ভিডিওগুলো দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।